ব্যক্তিগত বিষয়, ঠিক কি না? হ্যাঁ, আমরা তো কারোর বদনাম করি না। ইসলাম ধর্ম কাউকে বদনাম করে না, কোনো ধর্মকে ছোট ইসলাম করে না। লাকুম দিন কুম ওয়ালিয়া দিন, ইসলাম ইসলামের পথেই চলে, আর অন্য ধর্মকে ছোট করে না ইসলাম। তাই কবি শেষ কথায় লিখছেন, সারা ভারত জুড়ে সবার মুখে উঠেছে এই রাম রাম রাম, I love Muhammad R I love Muhammad. সারা ভারত জুড়ে সবার মুখে উঠেছে এই রাম, I love Muhammad R I love Muhammad. Saifuddin Amini সকলের জানাই সুসংবাদ, saifuddin amini সকলের জানাই সুসংবাদ। সেদিন দূরে নয় আসবে বিজয়, মনে রাখো এই হিম্মত। সেদিন দূরে নয় আসবে বিজয়, মনে রাখো এই হিম্মত। I love Muhammad, I love you Muhammad, I love Muhammad, I love you Muhammad. এই জানে কে কুরবান সবই নামে মুহাম্মদ, এই জানে কে কুরবান সবই নামে Muhammad. I love Muhammad, I love you Muhammad, I love Muhammad, I love you Muhammad. এই জানে কে কুরবান সবই নামে মুহাম্মদ, এই জানে কে কুরবান সবই নামে Muhammad. I love Muhammad, I love you Muhammad, I love Muhammad, I love you Muhammad, I love Muhammad, I love you Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুনলেন। যাই হোক, চলুন এখন আমরা ইমরানের কণ্ঠে, এই শোয়েব আক্তারের কণ্ঠে একটা গজল শুনি, তারপর আমাদের ইমরান বলবে। হ্যাঁ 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 একটা একটা করে। হ্যাঁ, চলো আমাদের এখন একটা একটা করে পালা চলবে, চলুন আমরা শুনি। এখন আমাদের শোয়েব আক্তারের কণ্ঠে।
তো চলুন এখন আমি আপনার সামনে একটু পবিত্র নাত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবেশন করে শোনাচ্ছি, আপনারা সবাই দূর শুনবেন। ও নবী, ও নবী, আমরা তোমার দিবানা। ও নবী, ও নবী, আমরা তোমার দিবানা। ও হাসানের নানা নানা, ও হোসেনের নানা, ও হাসানের নানা, ও হোসেনের নানা। তুমি হলে হর মুমিনের, তুমি হলে হর মুমিনের জান্নাতের ঠিকানা। তুমি হলে হর মুমিনের, তুমি হলে হর মুমিনের জান্নাতের ঠিকানা। ও হাসানের নানা নানা, ও হোসেনের নানা, ও হাসানের নানা, ও হোসেনের নানা। হযরত বেলাল মরুর পরে বলছে কি শোনো না, আমি বেলাল আমার মন এত দুর্বল ভেব না। হযরত বেলাল মরুর পরে বলছে কি শোনো না, আমি বেলাল আমার মন এত দুর্বল ভেব না। জীবন গেলে জীবন গেল আমি নবীর, জীবন গেল আমি নবীর, কলমা কভু ছাড়ব না। জীবন গেল আমি নবীর, জীবন গেল আমি নবীর, কলমা কভু ছাড়ব না। ও হাসানের নানা নানা, ও হোসেনের নানা, হাসানের নানা, ও হোসেনের নানা। উহুদের ময়দানে নবীর দন্ত শহীদের ঘটনা শুনলো যখন অস্করণী করিল কি দেখো না। উহুদের ময়দানে নবীর দন্ত শহীদের ঘটনা শুনলো যখন অস্করণী করিল কি দেখো না। একে একে দাঁত ভাঙিল, একে একে দাঁত ভাঙিল, একটাও দাঁত রাখিল না। একে একে দাঁত ভাঙিল, একে একে দাঁত ভাঙিল, একটাও দাঁত রাখিল না। ও হাসানের নানা নানা, ও হোসেনের নানা, ও হাসানের নানা, ও হোসেনের নানা। ও নবী, ও নবী, আমরা তোমার দিবানা। ও নবী, ও নবী, আমরা তোমার দিবানা। ও হাসানের
নানা নানা, ও হোসেনের নানা, হাসানের নানা, ও হোসেনের নানা। দেখে তালহা আসিছে তীর দয়ার নবীর দিকে, জড়িয়ে তখন নবীর বদন সে তীর তার বুকে। দেখে তালহা আসিছে তীর দয়ার নবীর দিকে, জড়িয়ে তখন নবীর বদন সে তীর তার বুকে। নবীর প্রেমে ঢাল হইল, নবীর প্রেমে ঢাল হইল, তীর লাগতে দিল না। নবীর প্রেমে ঢাল হইল, নবীর প্রেমে ঢাল হইল, তীর লাগতে দিল না। ও হাসানের নানা নানা, ও হোসেনের নানা, হাসানের নানা, ও হোসেনের নানা। দয়ার নবীর ভালোবাসা এ যে মানে মূল, সেই নবীর প্রেম পেতে পাগল হয়েছে আজি দয়ার নবীর ভালোবাসা এ যে মানে মূল, সেই নবীর প্রেম পেতে পাগল হয়েছে আজি বল। দয়ার নবীর প্রেমে পাগল, দয়ার নবীর প্রেমে পাগল আলী ও ফাতেমা। দয়ার নবীর প্রেমে পাগল, দয়ার নবীর প্রেমে পাগল আলী ও ফাতেমা। ও হাসানের নানা নানা, ও হোসেনের নানা, ও হাসানের নানা, ও হোসেনের নানা। ও নবী, ও নবী, আমরা তোমার দিওয়ানা। ও নবী, ও নবী, আমরা তোমার দিওয়ানা। ও হাসানের নানা নানা, ও হোসেনের নানা, ও হাসানের নানা, ও হোসেনের নানা, ও হাসানের নানা, ও হোসেনের
নানা।
চলুন আমি আপনাদেরকে যে গজলটি শোনাবো, আমার কত আশা মনে আমার, জন্ম আমার নবীর যুগে, তোমায় ডাকিছে কবর। অনেক রিকোয়েস্ট করেছে তো। আচ্ছা, এই যে গজলগুলো রিকোয়েস্ট করেছে, রিকোয়েস্টের গজল আপনাদেরকে শোনাচ্ছি, আপনারা সকলেই শুনুন।
কত আশা মনে আমার, পাবো কবে তোমার দিদার। কত আশা মনে আমার, পাবো কবে তোমার দিদার। জীবনের একটি বাসনা নয়নে দেখিব মদিনা। জীবনের একটি বাসনা নয়নে দেখিব মদিনা। কত আশা মনে আমার, পাবো কবে তোমার দিদার। জীবনের একটি বাসনা নয়নে দেখিব মদিনা। কেটে যায় দিন, কেটে যায় রাত, মেটে না মনের চাহাত। কেটে যায় দিন, কেটে যায় রাত, মেটে না মনের চাহাত। মনোবর মদিনা একবার দেখা দাও পরওয়ারে দেগর। মনোবর মদিনা একবার দেখা দাও পরওয়ারে দেগর। কত আশা মনে আমার, পাবো কবে তোমার দিদার। জীবনের একটি বাসনা নয়নে দেখিব মদিনা। মদিনা নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর। মদিনা নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর। শুয়ে আছে তোমার বুকে সারা জাহানেরই সরদার, শুয়ে আছে তোমার বুকে সারা জাহানেরই সরদার। কত আশা মনে আমার পাবো কবে তোমার দিদার, জীবনের একটি বাসনা নয়নে দেখিব মদিনা, জীবনের একটি বাসনা নয়নে দেখিব মদিনা। প্রতি বছরে কত পাপী মদিনায় হয় গিয়ে হাজির, প্রতি বছর কত পাপী মদিনায় হয় গিয়ে হাজির। saifuddin amini একবার মেঘমান করো মদিনার, saifuddin amini একবার মেঘমান করো মদিনার। কত আশা মনে আমার পাবো কবে তোমার দিদার, জীবনের একটি বাসনা নয়নে দেখে মদিনা, জীবনের একটি বাসনা নয়নে দেখিব মদিনা।
চলুন চলুন। হ্যাঁ, তো আমাদের এই গজলটি শেষ গজল। আর একটা রিকোয়েস্ট রাখি নাকি? আর একটা যেটা আছে, তোমার ডাকিছে কবর, যদি সত্যিকারের গজলটা কোনোদিন আমি স্টেজে বলিনি, এখন কোথায় লেখা আছে খুঁজতে হবে। তো ওই জন্য আমি জন্ম আমারটা বলে এখানেই আমাদের অনুষ্ঠান, এই এই গজলটাই শেষ গজল। তো আপনারা ধীরস্থিরভাবে শুনুন, বাংলাদেশের একটি গজল আমি গেয়েছিলাম ইউটিউবে, আপনারা সকলেই ধীরস্থিরভাবে শুনুন।
জন্ম আমার নবীর যুগে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। দু নয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো, দু নয়ন।